আসো, কোন কোন যুবক আছো, আসো আসো, আমি তোমার সাথে কোলাকুলি করব।
আল কোরআনের আলো, আল হাদিসের আলো,
আমি একটা জান্নাতি যুবক দেখবার চাই। কোন যুবক আছো? আমার আজকে ওয়াদা দিয়া কইবা, আজকে মুসাফা করে বলবা, হুজুর দাড়িতে খুর লাগাইছি, আর খুর লাগাবো না। একটা যুবক আসো, আমি তার জন্য আগামী কাল মাহফিলে যাইয়া দোয়া করব, বাইতুল্লাহ জিয়ারত করে দোয়া করব, বাইতুল্লাহ ধরে দোয়া করব। যুবক রে, তোমার নামটা আমার কাছে দিয়া দিবা। একটা যুবক উঠে আসো, একটা যুবক আমি দেখবার চাই, এই মুসাফিরটারে ফিরাইস না। আসো আসো যুবক, আসো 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 আসো, কোন কোন যুবক আসো, আসো আসো, আমি তোমার সাথে কোলাকুলি করব।
আল কোরআনের আলো, আল হাদিসের আলো,
দেখো এই যুবকটা কাঁদছে, চোখ দিয়ে পানি পড়ছে। এই যুবকটা আজকে নিয়ত করছে দাড়ি আর জীবনে ফেলাবে না। আল্লাহ এই যুবকটার আব্দুল উজ্জার সাথে জান্নাতি বান্দা হিসেবে কবুল করো। আল্লাহ এই দুই যুবককে আল্লাহ নবীজের সাথে জান্নাতি করো। আব্দুল উজ্জা মারে ডাক দিয়ে বলতেছে, মারে আর জীবনে মূর্তি পূজা করুন না মা, আর জীবনে দাড়িতে খুর লাগাবো না। আব্দুল উজ্জা এবার রওনা হয়ে গেছে, মদিনার দিকে রওনা হয়ে গেছে। চাচা লুঙ্গি খুলে রাইখা দিছে, পরনের চাদর খুলে রাইখা দিছে, গেঞ্জি রাইখা দিছে, সম্পত্তি সব রেখে দিছে। এবার মদিনার দিকে রওনা হয়ে গেছে। মদিনার দিকে যাইয়া দীর্ঘ রাত আপনার তাহাজ্জুদের সময় নবীজির বাসার সামনে গুনগুন করে আব্দুল উজ্জা কান্দে। নবীজি যখন তাহাজ্জুদের নামাজ পড়তে উঠবে, দেখে কোন এক যুবক যেন কান্দে। আহারে, আব্দুল উজ্জা যখন মারে বলছে, মারে আমার পরনতি কিছু নাই, তুমি আমাকে দাও। মা দৌড় দিয়া যায় দেখে ঘরের ভিতরে একটা কম্বল আছে, এই কম্বলটা দুই টুকরা করছে, এক টুকরা সন্তানকে দিছে, আরেক টুকরা সৎ মা নিজে রাখছে। সন্তান যখন নাভি ডাকে হাঁটু বেড়ে যায়, যখন হাঁটু ঢাকে নাভি বেড়ে যায়। কত কষ্ট।
এই সন্তানে এবার মা মদিনার দিকে রওনা হয়ে গেছে। নবীজি ঘর থেকে যখন উঠবেন, তাহাজ্জুদের নামাজে দেখে কুনকুন করে কাঁদে। আল্লাহর নবী ডাক দেয়া করে, যুবক, কি তোমার নাম, কি তোমার পরিচয়, কোথায় থেকে তুমি এসেছো? যুবক ডাক দেয়া বলে, হুজুর গো, ইসলাম কবুল করার কারণে, আপনাকে মহাব্বত করার কারণে আমার চাচা ঘোড়া নিয়ে গেছে, আমার চাচা দুম্বা নিয়ে গেছে, আমার চাচা উট নিয়ে গেছে, আমার চাচা ছাগল নিয়ে গেছে, আমার চাচা আমার সম্পত্তি নিয়ে গেছে। চাচা গো, আমার গায়ের চাদর খোলাইয়া নিয়ে গেছে। রসুল গো, আমার চাচা আমার গেঞ্জি খোলাইয়া নিয়ে গেছে। নবী গো, এমনকি পরনের লুঙ্গিটাও খোলায় নিয়ে গেছে। নবীজি কান্দে রে, আমার নবী কান্দে। যুবকরে টান দিয়া বুকের সাথে মিশায় কয়, যুবক রে, তোর নাম আব্দুল উজ্জা না, আজ থেকে তোর নাম হলো আব্দুল্লাহ জুলবাদাজাই। এর যুবক, নবীর মহব্বত তোর ভিতরে এমন ভাবে ঢুকছে রে যুবক, যুবক রে, তুই জান্নাতি। আব্দুল এই যে ডাক দেয়া বলেন, নবী গো, ও নবী গো, আমি বাঁচবার চাই না, আমি শহীদ হইয়া মরবার চাই। আল্লাহ নবী ডাক দেয়া বলে, আব্দুল উজ্জা রে, আমি দোয়া করে দিলাম, কাফেরদের তরবারি তোর উপর সম্পূর্ণ হারাম। এবার তাবুক যুদ্ধের ধামামা বেজে গেল। আব্দুল উজ্জা তাবুক যুদ্ধে গেছেন, শহীদ হন নাই। তাবুক যুদ্ধ থেকে ফেরার পর প্রচন্ড জ্বরে আক্রান্ত হয়ে মারা গেছে। আল্লাহর নবী ডাক দেয়া বলতেছে, আব্দুল্লাহ জুলবাদাজাইনের জানাজা কেউ পড়বা না, আব্দুল্লাহ জুলবাদাজাইনের জানাজা তোমরা পড়বা, কিন্তু আব্দুল্লাহ জুলবাদাজাইনের কবরে রাখবো আমি নবী। নবীজি সেই দিন কবরে রাখছে। হাদিসের ভিতরে আছে, আমার নবী নিজে কবরে নামছেন, এমন সংখ্যা খুব কম, কয়েকজন সাহাবাদের কবরে আমার আপনার নবী নামছেন, তার ভিতরে আব্দুল্লাহ জুলবাদাজাইনের কবরে নবী নামছেন। এইবার নবীজি কবরে নামার পর আমার নবী ডাক দেয়া বলে, ও আমার সাহাবার দল, আব্দুল্লাহ জুলবাদাজাইন ইসলামের জন্য, আমি নবীর জন্য এইবার জীবনটা কুরবানি দিছে রে, উট দিয়া দিছে, দুম্বা দিয়া দিছে, ভেড়া দিয়া দিছে, সম্পত্তি দিয়া দিছে, গায়ের চাদর খোলায়া দিছে, গায়ের গেঞ্জি খোলায়া দিছে, এমনকি ইসলামের জন্য, নবীর মহব্বতের জন্য লুঙ্গিটা খোলায় দিছে রে। আব্দুল্লাহ জুল বাদাজাইনের আমল নামায় আমার আল্লাহ জান্নাত লেগে ধন্য করিয়া দিছে। এ নবীর উম্মতের দল, নবীর মহব্বত যার ভিতরে ঢুকবে সেই জান্নাতি। আমি আর তুমিও যদি নবীর মহব্বত ঢুকাইতে পারি রে বাবা, আমি আর তুমিও জান্নাতি। কথা বলো ঠিক না ব্যাঠে? এ মুমিন মুসলমান, আল্লাহ তাআলা বলে মা আতাকুমুর রাসূল ফাখুযু, তোমার রাসূল যা নিয়ে আসছে তা তোমরা গ্রহণ করো, যা নিষেধ করেছে তা পরিত্যাগ করো। আমার রাসূল সুদ খায় নাই, আমিও সুদ খাবো না। আমার রাসূল ঘুষ খায় নাই, আমিও ঘুষ খাবো না। আমার রাসূল হারাম খায় নাই, আমিও হারাম খাবো না। আমার রাসূল মিথ্যা বলে নাই, আমিও মিথ্যা বলবো না। আমার রাসূল চুরি করে নাই, আমিও চুরি করব না। আমার রাসূল মাপে কম দেয় নাই, আমিও মাপে কম দেব না। আমার রাসূল ধোঁকা দেয় নাই, আমিও ধোঁকা দিব না। রাজি আছিনি? আল্লাহ রাব্বুল আলামিন বলে মা আতাকুমুর রাসূল, তোমাদের নবীজি যা নিয়ে আইছে তা গ্রহণ করো, নবীজি যা আদেশ করেছেন তা গ্রহণ করো। আমার নবীজি হাঁটার সময় রাস্তার ডাইনে হাঁটছে, আমিও হাঁটার সময় ডাইনে হাঁটবো। আমার নবীজি কাউকে দেখলে সালাম দিছে, আমিও সালাম দিব। আমার নবী ইস্তেঞ্জায় প্রবেশ করার পর বাম পা আগে দিছেন, দোয়া পড়ছেন। ইস্তেঞ্জা করার সময় সুন্নাত তরিকায় করছেন, তিনটা ডিলা নিছেন, পাঁচটা ডিলা নিছেন, সাতটা ডিলা নিছেন, পর্যায়ক্রমে আমরা ডিলা ব্যবহার করব। আমার নবীজি মসজিদে ঢোকার সময় ডান পা আগে দিছেন, আমরাও ডান পা আগে দিব। আবার নবীজি বাইর হওয়ার সময় বাম পা আগে দিছেন রে, আমরাও বাম পা আগে দিব। অসুস্থ রোগী থাকলে আমার রাসূল খোঁজ খবর নিছে, অসুস্থ রোগীর সেবা যত্ন নিছে, আমরাও অসুস্থ রোগীর সেবা যত্ন নিব। আমার নবীজি খানা খাওয়ার সময় দস্তরখানা বিছাইয়া খানা খাইছে, আমরাও দস্তরখানা বিছাইয়া খানা খাবো। আমার রাসূল পানি পান করার সময় ডান হাত দিয়া পানি পান করছে, তিন শ্বাসে পানি পান করছে, আমরাও তিন শ্বাসে পানি পান করব। আমার নবীজি মেসওয়াক করছে, আমিও মেসওয়াক করব। মেসওয়াকের 70টা ফায়দা, যারা মেসওয়াক করবে রে, মৃত্যুর সময় আল্লাহ তাদের আমলনামায় কালিমা পড়ায় নসিব করায় দিবেন। এ নবীর উম্মতের দল, নারে তাকবীর, নারায়ে তাকবীর। প্রধান বক্তার আগমন, আলহাজ হযরত মাওলানা শাহ মোহাম্মদ ওলিউল্লাহ বিক্রমপুরীর আগমন। নারে তাকবীর। আলহামদুলিল্লাহ, আপনাদের কাঙ্ক্ষিত প্রধান মেহমান এসে পড়ছে। আমার দিল সাক্ষী দেয়, আজকের দোয়া আল্লাহ ফিরাই দিবে না। সভাপতি নিজেও কাঁদছে, চোখ দিয়ে পানি পড়ছে। আল্লাহ তাআলা বলে ওই মজলিসটা আমার কাছে সবচাইতে দামি, যেখান থেকে চোখের পানি পড়ে। আমার ওবায়দুল চাচা হয়ে গেছে, মাশাআল্লাহ।
দেখছেন কোরআন প্রেমিকেরা, আমার এই প্যান্ডেল থেকে অনেক মানুষ কান্না করছে, আমি দেখছি। আর যাদের চোখ দিয়ে পানি ঝরে, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, নবী গো, আপনার উম্মতের কারা কারা বিনা হিসাবে জান্নাতে যাবে? কই আল্লাহর ভয়ে গুনার দরুন যারা কাঁদে, ওই সমস্ত উম্মত বিনা হিসাবে জান্নাতে যাবে। আমি আজকে দেখছি অনেক বাপ ভাইরা আমার কান্না করছে, চোখ দিয়ে পানি ঝরাইছে। আর আজকে এটাই তো সফলতা। দুইজন যুবক এখানে আপনারা দেখছেন, ওরা তওবা করছে, ওরা দাড়ি রাখবে, এটাই তো মাহফিলের জন্য সফলতা। কি বলেন?